এই আমবাগানের মধ্যেই সব মেলা, যত দোকানপাট আছে সব এই আমবাগানের মধ্যে আর কি। আজকে থেকে মেলা শুরু হলো, চলবে সাত দিন। আগামী পয়লা বৈশাখ অবধি এই মেলা চলবে এবং পুজোও হবে। এটি মন্দিরের পিছনের গেট, মানে দক্ষিণ দিকের গেট।
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন, তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন তার সেই মনস্কামনা ঠাকুরের শ্রীচরণ।
এখানে সুন্দর সিঁড়ি করা আছে, কোনো অসুবিধাই নেই এবং সিঁড়িগুলো খুব ছোট ছোট সিঁড়ি, যার ফলে ভক্তদের উঠতে কোনো কষ্টই হবে না। সামনেই খুব সুন্দর মন্দির, বেশ বড় মন্দির।
এটা শিব মন্দির, এটা চন্দ্রবিন্দু,
আগামীতে এই মন্দির আরো বড় হবে। এখানে ড্রেন পাইপ করা আছে, শিবের মাথায় যে জল ঢালা হচ্ছে।
এটাই চন্দ্রবিন্দু।
ভক্তদের বিশাল ভিড় এবং সেদিকে রাস্তা, মেন রাস্তা যেটা আছে সেই রাস্তা পার হয়ে চলে গেছে অনেক দূর অবধি।
দর্শনার্থীরা, আজ আমাদের সকলের আরাধ্য দেবতা দুয়ার পাঠ ও শেষের পাঠ, তাদের নেতৃত্বে আমাদের এই সময় যারা ভক্ত, তারপরে আমাদের মহাদেবকে তোলার পরে প্রতীক্ষা মন্দিরে উনি পূজিত হবেন।
মন্দিরের চারিদিকে এই ছবিগুলো করে রাখা আছে।
ঈশ্বর আবার আমাদের মন্দিরে আসবেন। শুক্রবার থেকে বিভিন্ন ঠাকুর যেখানে থাকুন না কেন উনি কিন্তু মন্দিরে আসবেন।
এই গাছের নিচেই পুরনো এবং মেন মন্দির।
ওই জীবনটা বল জলেশ্বর কোঅপারেটিভ ব্যাংক, ওই ব্যাংকটার নাম থেকে ফাঁকা আছে, আপনারা ওইখানে রাখুন।
আসল পুজোটা এখানেই হয়। যত ভক্ত আছে সবাই এখানে এসে পুজো দিয়ে যায়।
ওই পাশ দিয়ে লাইনটা গেছে তো, যে কমান্ডগুলো করছি এটা আমরা সকলের ভালোর জন্য, আর কোনো কোনো কমান্ড সুস্থ থাকবে।
জলটা ঢালে মন্দিরে, কিন্তু পুজোটা হয় এখানে। আজকে ভক্তদের সবচাইতে ভিড় বেশি।
তো একেবারে ইংলিশ নাম ছোট্ট ঠাকুর তার অনুষ্ঠান গড়ে উঠুক, মা বাবার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুক।
আজকে চৈত্র মাসের তৃতীয় সপ্তাহ সোমবার। আজকেই মহেশ্বরকে জলের নিচ থেকে তোলা হবে।
আগত পুণ্যার্থী ও দর্শনার্থী যারা এই প্রাঙ্গণে এসেছেন,
জলের নিচ থেকে তুলে ঈশ্বরকে নিয়ে যাওয়া হবে হালিশহর ঘাটে।
ছোট্ট প্রীতম সরকার মধুময় পঞ্চাশ টাকা দান করলো, আমরা উদ্ধার অনুষ্ঠান গড়ে উঠুক, মা বাবার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুক।
সেখানে স্নান করিয়ে ভালো মতো পুজো করে তবে মহেশ্বরকে আবার নিয়ে আসবে এই মন্দিরে, এবং এখানেই পুজোটা হবে।
কি নাম? তিয়াশা মন্ডল।
এটাই মহেশ্বরের মেন গেট এবং ভক্তদের ভিড় রাস্তা পেরিয়ে গেছে। এত ভক্তদের সমাগম হয়েছে আজকে।
এই পুকুরেই মহেশ্বরকে ডুবিয়ে রাখা আছে। এই সন্ন্যাসীরা আসবেন এবং মহেশ্বরকে জল থেকে তুলে নিয়ে আসবেন। চারিদিকেই লোকের লোকারণ্য এবং ভক্তদের ভিড়। সন্ন্যাসীরা জলে নেমে পড়েছেন এবং মহেশ্বরকে খুঁজতে শুরু করেছেন। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই খুঁজে পেয়ে যাবেন। দেখা যাক আর কতক্ষণে খুঁজে পায়। আধা ঘন্টার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এখনও এরা খুঁজে যাচ্ছে কিন্তু পায়নি। আরও সন্ন্যাসী নেমে পড়ছে খুঁজবার জন্যে, মহেশ্বরকে খুঁজে বের করবার জন্যে। উনি ধরা দিচ্ছেন না। তো ভক্তদের ইচ্ছা, উনি নিশ্চয়ই ধরা দেবেন। সন্ন্যাসীরাও চেষ্টা করছেন। মহেশ্বরকে পাওয়া গেছে। ওই বেতের যে ঝুড়িটা আছে ওইটা দিয়ে সিগন্যাল দিচ্ছে যে হ্যাঁ আমরা পেয়েছি, এখানটাই আছে। এবার মহেশ্বরকে তুলে ঘাটের দিকে নিয়ে আসা হচ্ছে। এবার ঘাটে তুলে যা যা আচার অনুষ্ঠান আছে সমস্ত কিছু পালন করে তবে হালিশহরে নিয়ে যাবে। এটি পশ্চিম দিকের ঘাট, আসল মন্দিরটি হচ্ছে পূব দিকের ঘাটে। এখন আমি এখান থেকে আর দেখা যাবে না, দেখি আমি সামনের দিকে চলে যাই, ওখান থেকেই দেখব।
এদিকে এদিকে এদিকে।